আপনি ইউটিউবে সার্চ দেন, আপনি গুগলে সার্চ দেন, এবং বাংলাদেশের যত মানবিক সংগঠন আছে আপনি সকল সংগঠনগুলোকে একত্র করেন, দেখবেন আমাদের সরকারের পক্ষ থেকে পর্যন্ত গাউছিয়া কমিটি বাংলাদেশ হুজুর কেবলার মুখনিসৃত আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত গাউছিয়া কমিটি বাংলাদেশ। আপনারা জানেন সারা বাংলাদেশের করোনার যখন কেউ মা মারা গেলে সন্তান লাশ ধরে না, সন্তান মারা গেলে মা লাশ ধরে না, জানাজার মাঠে কেউ যায় না। এই গাউছিয়া কমিটির হুজুর কেবলার সৈনিকগুলো তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে হিন্দুদেরকে সৎকারের কাজ করেছে, মুসলমানদেরকে গোসল কাফন দাফনের ব্যবস্থা করেছে এবং সারা বাংলাদেশে এই গাউছিয়া কমিটি বাংলাদেশ ভূয়সী প্রশংসা করিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো সুতরাং আমি একটা আশ্চর্য হয়ে গেলাম। আমি একদিন যখন চিটাগং থেকে মাহফিল করে আসি, এই যে আজকে আসার সময় কিন্তু আমরা প্রায় অনেক জ্যামে পড়ছিলাম, আবার গাড়ি ঘুরাইয়া মনকসার দিয়ে ঘুরে কসবা দিয়ে ঘুরে কিন্তু আমাদের প্রায় 40-45 মিনিট সময় নাই, আমি আরো আগে আসতে পারতাম। আমি যখন চিটাগং থেকে মাহফিল করে এদিকে যাই, হঠাৎ করে দেখলাম একটা অ্যাক্সিডেন্ট, একটা নোহা গাড়ি, একটা হায়েস গাড়ি মেবি এরকম। পরে খবর পেলাম যে তারা কোথায় যেন ওই যে করোনার সময় লাশ দাফন করতে আসছে, যাওয়ার সময় এই গাড়িটা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। লাস্টে খবর নিয়ে দেখলাম ওদের কোনো কিছু হয় নাই। গাউসে পাকের আল্লাহর ওলিদের মায়ার নজর থাকলে আল্লাহ সেভ করে কি করে না? এবং অসংখ্য অসংখ্য লাশ, কত হাজার হবে? প্রায়
আজকে পর্যন্ত অক্সিজেন সেবা দিচ্ছে 51,000।
51,000। আপনি একটা জিনিস দেখেন তো দেখি, এতগুলো লাশ যে দাফন করলো, একটা ছেলের আলহামদুলিল্লাহ করোনা হয় নাই। আপনি রুহানি হিসাবটা আপনি শরীয়তের চোখ দিয়ে মিলাইতে পারবেন না। রুহানি খবর যদি মিলাইতে হয় আপনি শরীয়তের কোনো রুহানি বিষয় যদি আপনাকে মিলাতে হয়, আপনাকে রুহানি নজর দিয়ে মিলাতে হবে, আধ্যাত্মিক চোখ দিয়ে মিলাতে হবে। আপনি শরীয়তের চোখ দিয়ে কিছুই পাবেন না। আপনি যদি আল্লাহকে চান, রাসূলকে যদি চান, আউলিয়া কেরামের রুহানি ফয়েজিয়ত যদি চান, আল্লাহর ওলিদেরকে মুখে স্লোগান দিয়ে পাওয়া যাবে না, হৃদয়ে ধারণ করার মাধ্যমে পেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হৃদয়ে ধারণ করতে হবে। এই জন্য এই প্রতিষ্ঠানটার ব্যাপারে কথা বললাম, এই জন্য এটা আওলাদে রাসূলের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। এখানে আওলাদে রাসূলের কদম পড়েছে। এই প্রতিষ্ঠানকে ধরে রাখার দায়িত্ব আপনাদের। এই মাদ্রাসা হুজুর কেবলা কত সালে আসছিলেন? এই মুস্তাক ভাই, 97-এ, তখন আমি ক্লাস 8-এ পড়ি।
লাস্টে 9, এরপর 4 আসছে মাঝে।
লাস্টে 9। আপনি দেখেন, যখন এসেছে তখন কিন্তু আমি আমার হুজুর কেবলার এখানে এসেছেন সেটা আমার মেমোরি তো যায় নাই, কিন্তু দেখা গেল যিনি যখন প্রথম এসেছেন তখন আমি মুরিদ হই নাই। তার মানে বোঝা গেল যে মুরিদ হওয়ার আগেই তো এখানে হিসাব কিতাব, আমি বায়াত গ্রহণ করার আগেই হুজুর কেবলা এখানে এসে প্রতিষ্ঠান করে গেছেন। সুতরাং এই প্রতিষ্ঠান আমার হুজুর কেবলার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান একটা না তো, সারা বাংলাদেশে ঝলঝল করে 200 প্রতিষ্ঠান চলতেছে। তো ওই 200-র ভিতরে আপনার একটা পেয়ে গেছেন, কি মনে করেন? অবশ্যই সৌভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা বলেন? এবং